সিলামপুর গ্রামীণ হসপিটালে আলাদা করে মেল ফিমেল ওয়ার্ড নেই। রোগীর এত সংখ্যা বেশি যে একটা সুপার স্পেশালিস্ট হসপিটালের যোগ্য, কিন্তু সেই জায়গাতে এখনো পর্যন্ত সেই অ্যাডমিশনের একটা মানে ব্যবস্থা করা হয়নি। জানার চেষ্টা করব যারা ডেপুটেশন দিতে এসছে, কি কি এখানে অভাব অভিযোগ দেখলেন?
বেশ কয়েকদিন আগে দেখলাম একদিন এসে যে বিপি মেশিন খারাপ আছে, ওটার জন্য সাফার করতে হলো আমাকে, এখান থেকে অন্য জায়গায় যেতে হলো আমাকে। মেল ফিমেল ওয়ার্ড যেটা আছে সেটা একই সঙ্গে আছে, সেখানে ছেলে মেয়ে একসঙ্গে বসে সেটা সম্ভব না, কিন্তু তো সেটা আলাদা করা উচিত। নোংরা আবর্জনা পড়ে থাকছে সেখানে, ডাক্তার কোনটা কি বসছে কখন কি বসছে সেটাও ওখানে উল্লেখ করা উচিত আছে।
মানে বাউন্ডারি না থাকাতে কিন্তু যেখানে সেখানে কিন্তু গরুর নোংরাটা পড়ে থাকছে, এটা খেয়াল করেছেন?
হ্যাঁ, এটাও খেয়াল করেছি, এগুলো পরিষ্কার করা উচিত, এগুলো দেখা উচিত। তারপরে প্রেগনেন্ট মহিলাদের টেস্ট ব্যাপার আছে, কি কি ফ্যাসিলিটি পাবে ওনারা, ওগুলো জানানো উচিত, ওখানে লেখা উচিত যে এই এই টেস্টগুলো সুবিধা পাবে। এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আমরা নোট করেছিলাম, একটা ডেপুটেশন একটা রেডি করেছিলাম, ওনাকে জমা দিতে এসেছি। হ্যাঁ, উনি যদি বলেন না আমরা দেখছি, আমরা এটা ডিএমকে জমা দেবো, ডিএম স্যারকে।
ফান্ডের একটা অভাবের বিষয় পেলাম।
ফান্ডের অভাব, উনি বললেন যে ফান্ডের অভাব আছে, দেখবো।
কালিয়াচক 3-তে কিন্তু অ্যাডমিশন করার ব্যবস্থা রয়েছে, কিন্তু কালিয়াচকে এখনো হয়নি সেটা।
এখানে জনসংখ্যা বেশি, এখানে লোক আরও বেশি আছে, এটা হওয়া উচিত,
বিগত 2-3 দিন আগেই কিন্তু মোবাইল বা বিভিন্ন জিনিস কিন্তু হসপিটাল থেকে চুরি হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
তদন্ত করা উচিত। এগুলো ছেড়ে দিলে তো হয় না, কারণ এগুলো এক জায়গায় একটা ঘটনা হতে গেলে আবার বারবার ঘটতেই থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বিগত দিনে বলে গেছেন যে এই যে সুপার স্পেশালিস্ট হসপিটাল করে দেওয়ার একটা আশ্বাস দিয়েছেন, এখনও কিন্তু 2025 চলছে, 30-এর মধ্যে হবে কিনা চিন্তা ভাবনা রয়েছে এখানকার লোকের, কি বলবেন?
আমরা তো অনেক কিছু থেকে বঞ্চিত আছি, আমাদের কালিয়াচকে তো পৌরসভা এখন অবধি হচ্ছে না। জানি না ও আমাদের মুখ্যমন্ত্রী বিষয়টাকে নিয়ে কিভাবে দেখছেন।
কি মনে করছেন যে এই পাড়াই সমাধানের একটা প্রকল্প লঞ্চ করেছে মমতা ব্যানার্জি, পাড়াই সমাধানের একটা প্রকল্প, এই হসপিটালের সমাধানগুলো তো হবে?
আমাদের যে হসপিটালের ক্ষেত্রে ওটা আমরা মানে কাজ করতে পারবো কিনা সেটা আমার সাথে তো ভালোভাবে জানান।
হসপিটালের যে পরিকাঠামো রয়েছে, আদৌ কি সম্ভব এতগুলো মানুষ জনসংখ্যার মধ্যে?
এখন এখানে একটা সিজারের ভালো একটা কোনো পদক্ষেপ নেই, কোনো একটা ভালো ডক্টর নেই এখানে।
কেন হচ্ছে না?
স্বাস্থ্য দপ্তরে দেখা উচিত, যারা হাই হাই ইয়েতে বসে আছে তাদেরকে দেখা উচিত।
কি মনে করছেন মমতা ব্যানার্জি এখান থেকে এমএলএর পরে এমপি ভোট পায়নি বলেই কি মনে হচ্ছে আপনার?
না না, ওটা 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 কোনো ব্যাপার না, ওটা হয় নাকি সেখানে হসপিটাল
কালিকাপুর রেল গেট রয়েছে, রেল গেটটাও কিন্তু এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির সব কেন হচ্ছে না?
ওরা তো বড় অনেক দিন থেকে ভুক্তভোগী, হচ্ছে না মানে ওখানকার হয়তো টেন্ডার পাস হচ্ছে না।
টেন্ডার কিন্তু পাস হয়ে আছে এখনো 87 কোটি টাকা, কালিকাপুরের লোক কিন্তু আশায় রয়েছে।
আমরা
কালিয়াচকবাসী আপনাদের কাছে চাইছে যে সেই ডেপুটেশনগুলো কিন্তু মমতা ব্যানার্জির কাছে যায় যাক।
ঠিক আছে, আমরা চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাও, সামনে 26-এ ভোট আছে, যেন ভোটের মুখোমুখিতে কাজটা আমাদের রেলগেটটা চালু হয়ে যায়, আমরা পুরা কালিয়াচকবাসী আমরা খুশি থাকবো আর কি।
ডেপুটেশন দিলে বিএমএস থেকে কি
উনি আমাদেরকে আশা দিয়েছেন যে উনি ব্যাপারটা দেখবেন।
আগামী দিনে এই যে পরিকাঠামোগুলো না হলে আপনাদের কি পদক্ষেপ?
তাহলে আমরা আরো বড় সড়ো তখন আন্দোলন করব, কারণ আমাদেরকে পরিষেবা নিতে হবে।
পরিষেবা মানুষের একটা ফান্ডামেন্টাল রাইট, অধিকার।
অবশ্যই আমাদের রাইট, একটা ফান্ডামেন্টাল রাইট। আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা জনসাধারণ, আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, আমরা একদম বাধ্য দিতে আমাদেরকে পরিষেবা।
কি নাম?
এমডি ওয়াহিদুর রহমান।
মনিরুজ্জামান আহমেদ।
পরিচয়?
আমি কালিয়াচকে বিজনেস করি, আমি বাড়ি এখানে আমার।
আপনার পরিচয়টা?
আমার বাড়ি বালিয়াডাঙ্গা, আমি ওখানকার জনপ্রতিনিধি।
Kaliachak Breaking নিউজের সঙ্গে জুড়ে থাকুন, অবশ্যই শেয়ার করে দিয়ে একে অপরে দেখার সুযোগ করে দিন।